নমস্কার, Apparently Adhyastha Bangla য় আজ শাস্ত্রের প্রকরণ গ্রন্থ দিগদৃশ্য বিবেক থেকে আলোচনা, যেটি রচনা করেছেন স্বয়ং ভারতী তীর্থজি। ভারতী তীর্থজি আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, আগেও আপনাদেরকে বলেছি। তার কারণ তিনি বিদ্যারণ্য মুনির গুরু। বিদ্যারণ্য মুনি এক অসাধারণ সাধু, যিনি পঞ্চদশী রচনা করেছেন এবং বহু মূল্যবান প্রকরণ গ্রন্থ রচনা করেছেন। তার জ্ঞানের তল পাওয়া যায় না জাস্ট। তার বই নিয়ে পড়তে বসলে অন্তত 2 থেকে 3 লাইন কি 5 লাইন পড়ে সারাদিন বসে থাকতে হয়। তার গুরু ভারতী তীর্থজি। এই বইটি প্রকাশিত হয়েছে উদ্বোধন থেকে। প্রথম দিন আলোচনা হয়েছিল যে দিগদৃশ্য বিবেক কেন রচনা করা হয়েছে। আজকে দিগদৃশ্য বিবেক বইটি শুরু হচ্ছে। দিগদৃশ্য বিবেকা যদি যথার্থ উচ্চারণে বলি, আর বাংলায় বললে দিগদৃশ্য বিবেক, কিন্তু আসল উচ্চারণ দিগদৃশ্য বিবেকা। শ্রী গণেশায় নমঃ। যে কোনো কিছুতেই আমাদের শাস্ত্রে বলা রয়েছে প্রথমে গণেশকে প্রণাম করবে, যে কোনো পুজোর শুরুতে, যা কিছু শুরুতে। তাই শ্রী গণেশায় নমঃ। তার আগে অবশ্যই প্রথম প্রণাম পূজ্য এবং প্রণম্য গুরু। প্রথম দিনের শ্লোকে তিনি তার গুরুকে প্রণাম জানিয়েছেন, সেই আলোচনা রয়েছে Apparently Adhyastha Bangla চ্যানেলে। আজকে দ্বিতীয় পর্ব, এরপর গণেশকে প্রণাম জানাচ্ছেন, জানিয়ে তিনি যে সংস্কৃত লিখছেন সেটা আমি আর পড়ে আমারও কান খারাপ করছি না, আপনাদেরও কান খারাপ করাচ্ছি না। আমি সোজা সুজি যে টিকা রয়েছে সেখানে প্রবেশ করছি বা প্রবেশ করার চেষ্টা করছি। আমার গুরুদেব ভগবানের কৃপায়, তিনি যদি কৃপা করেন তবে হয়তো কিছু ব্যাখ্যা আসতে পারে। বলছে, যাহা হইতে স্থাবর জঙ্গমাত্মক এই সমগ্র জগৎ উৎপন্ন হইয়াছে এবং যিনি করুণার আকারে প্রকটিত করেন সেই নটরাজকে আমার প্রণাম। এবং এখানে একটা টুইস্ট আছে, সেটাতে আসছি পরে। বলছে যাহা হইতে স্থাবর জঙ্গমাত্মক, বলছে যেখান থেকে স্থাবর জঙ্গম এই সমস্ত কিছুর উৎপত্তি হয়েছে, যা কিছু সব উৎপত্তি হয়েছে, সেই স্থাবর জঙ্গমাত্মক এই সমগ্র জগৎ সম্পন্ন উৎপন্ন হয়েছে, এই সমস্ত জগৎ উৎপন্ন হয়েছে যার মাধ্যমে। এবং যিনি জীবরূপ ধরিয়া সাত্মভূত আনন্দকে করুণার আকারে প্রকটিত করেন। কি সুন্দর কথা, কি সুন্দর কাব্য।
অদ্বৈত বেদান্তকে লোকে শুষ্ক বলে, কেন বলে আমি জানি না। এত অসামান্য কাব্য আমি তো আর কোথাও পাই না। বলছেন যে যাহা হইতে স্থাবর জঙ্গম এই সমগ্র জগৎ উৎপন্ন হইয়াছে, অর্থাৎ ব্রহ্মের কথাই বলা হচ্ছে, কিন্তু বলছে এবং যিনি জীবরূপ ধরিয়া সাত্মভূত আনন্দকে করুণার আকারে প্রকটিত করেন, এবং যিনি জীবরূপ ধরে সাত্মভূত আনন্দকে, সাত্মভূত অর্থাৎ নিজের অন্তর্নিহিত আনন্দকে করুণার আকারে প্রকটিত করেন, সেই নটরাজকে আমার প্রণাম। আজকে এই দুটি বিষয় নিয়েই আলোচনা হবে। একটি হচ্ছে সাত্মভূত আনন্দ কাকে বলা হচ্ছে আর নটরাজ কাকে বলা হচ্ছে, চেষ্টা করা হবে আলোচনার। সাত্মভূত আনন্দ যাকে বলা হচ্ছে, জীবরূপ ধরিয়া, তিনি জীব নয় কিন্তু তিনি জীবের রূপ ধারণ করেছেন, কারণ সবই তো মায়া, ব্রহ্ম সত্য, বাকি সবই মায়া। সে জীবরূপ ধরতে পারে, সে পশুরূপ ধরতে পারে, যা রূপ ধরতে পারে, কিন্তু জীবরূপ ধরে সে কি করছে সেটা ব্যাখ্যা করা হচ্ছে যে তার নিজের ভিতরের যে সাত্মরূপ, আত্মরূপ, যে আনন্দ, সেটাকে প্রকটিত করে সেই নটরাজকে আমার প্রণাম। সাত্মভূত আনন্দ এই শব্দটা এসছে তৈত্তরীয় উপনিষদ থেকে। তৈত্তরীয় উপনিষদের 2.1.1 নম্বর শ্লোকে এই কথাটা লেখা রয়েছে। বলছে ব্রহ্মের লক্ষণ শোনা যায়, সত্যং জ্ঞানম অনন্তং ব্রহ্ম। বলছে ব্রহ্মের লক্ষণ কি শোনা যায়? ব্রহ্মকে তো দেখানো যায় না, এই দেখো ব্রহ্ম বা এই দেখো ব্রহ্ম, না, এভাবে ব্রহ্মকে দেখানো যায় না। ব্রহ্ম অনুভূতির বিষয়, কিন্তু ব্রহ্মের যারা উপলব্ধি করেছে তারা অ্যাটলিস্ট একটু লক্ষণ বলতে পারে, কিন্তু লক্ষণটাও ব্রহ্ম নয়, কিন্তু বারবার বলছি। তারা বলছেন যে সত্যং জ্ঞানম অনন্তং ব্রহ্ম, তন্মধ্যে অনন্ত শব্দের অর্থ সত্যং জ্ঞানম অনন্তং, বলছে ব্রহ্ম কি না সত্য, জ্ঞানম অনন্তং অর্থ হচ্ছে জ্ঞানের অনন্তং, সেই ব্রহ্ম। বলছে এর মধ্যে অনন্ত শব্দের অর্থ যাহার দেশ কাল বস্তু ঘটিত অন্ত অর্থাৎ পরিচ্ছেদ নেই। বলছে যার দেশ কাল কোনো পরিচ্ছেদ তার নেই, এই ভারতবর্ষ, এই ইংল্যান্ড, এই আমেরিকা নেই, আসলে ভিতরে তো নেই। যখন ঘুমিয়ে পড়ি, কোথায় আমার ভারত, কোথায় বা ইংল্যান্ড, কোথায় সাউথ আফ্রিকা, কোথায় কি, তখন আমিই নেই। আমি থাকলে তারপর না আমার দেশ, ইয়ে দেশ হ্যায় মেরা। যখন আমি, তখন মেরা, তখন মেরা দেশ। কিন্তু ব্রহ্মের সেসব কিছুই নেই।
কারণ কেন নেই? কারণ তিনি সব কিছুর মধ্যে ব্যাপৃত। তিনি যেমন ভারতবর্ষেও ব্যাপৃত, তিনি তেমন ইউরোপিয়ান কান্ট্রিতেও ব্যাপৃত, তিনি তেমনি আফ্রিকান কান্ট্রিতেও ব্যাপৃত, তিনি তেমন আমেরিকাতেও ব্যাপৃত। তাই বলছেন তৈত্তিরীয় উপনিষদে ব্রহ্মের লক্ষণ শোনা যায়, সত্যং জ্ঞানম অনন্তং ব্রহ্ম। তন্মধ্যে অনন্ত শব্দের অর্থ যাহার দেশ কাল ও বস্তু ঘটিত অন্ত অর্থাৎ পরিচ্ছেদ নাই। বলছে যাহার অনন্ত শব্দের যে অর্থটা, বলছে যার দেশ কাল এর কোনো ছেদ নেই, পরিচ্ছেদ নেই, অর্থাৎ আলাদা বলে কিছু নেই। যে বস্তু সর্বদেশ সর্বকাল এবং সর্ববস্তুতে ব্যাপক, যাহাকে বিভু ও ভূমাও বলা যায়। বলছে যে বস্তু সর্বদেশে ব্যাপক, সর্বকালে ব্যাপক। এই দিগদৃশ্য বিবেকা বইটি যখন লেখা হচ্ছে তখনও যেমন, এখনো তেমন। গীতা যখন বলা হচ্ছে তখনও যেমন, এখনো তেমন। যদি অনুভব করতে পারা যায়, সেই অনুভব করলে অর্জুন আলাদা ব্রহ্মজ্ঞান লাভ করেছে, বা ভারতী তীর্থজি আলাদা ব্রহ্মজ্ঞান লাভ করেছে, তার শিষ্য বিদ্যারণ্য মুনি আলাদা ব্রহ্মজ্ঞান লাভ করেছেন এমন নয়। স্তরভেদ থাকতে পারে, কিন্তু আকারে ইঙ্গিতে প্রায় একই বস্তু লাভ। বস্তু লাভ কথাটাও ভুল। সেই ব্যাপককে বস্তু বলে কিভাবে ছোট করতে পারি, সেই অনুভব, সেই অনুভূতি যাকে মুখে বলা যায় না। বলছে তাহাকে বিভু এবং ভূমাও বলা হয়। যেহেতু ব্রহ্ম সর্বদেশে ব্যাপিয়া রয়েছেন, সেহেতু ঘটের ন্যায় কোনো দেশ দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। আমরা ভারতকে দেবভূমি বলি বটে, কারণ এই দেশের সর্বাধিক ব্রহ্মজ্ঞানের চর্চা হয়, এই দেশের সর্বাধিক ঋষিমুনিরা জন্মান, এদেশেই অবতারেরা অবতরণ করেন। কারণ অবতারদের অবতরিত হওয়ার জন্য যে প্রয়োজনীয় সাধন ভজনের ক্ষেত্র তা ভারতবর্ষে রয়েছে। কিন্তু ব্রহ্ম সে তো সর্বদেশ, সর্বকাল, সর্ব কিছু ব্যাপৃত হয়ে রয়েছেন, তার নির্দিষ্ট কিছুর প্রয়োজন নেই। একজন জার্মানি ভদ্রলোকও যেমন ব্রহ্মকে বোধ করতে পারে যদি চায়, কারণ তার মধ্যেও ব্রহ্ম রয়েছে। একজন অস্ট্রেলিয়ানও পারে, একজন ভারতীয় তো পারেই, কারণ তার মধ্যে সংস্কার রয়েছে। একটা জিনিস জেনে রাখবেন, ভারতবর্ষে যখন আমরা জন্মেছি তার মানে আমাদের মধ্যে আধ্যাত্মিক সংস্কার রয়েছে বলেই আমরা ভারতবর্ষে জন্মাতে পেরেছি। সে হতে পারে চোর, হতে পারে গুন্ডা, হতে পারে বদমাশ, হতে পারে বড় সন্ত্রাসবাদী, কিন্তু ভারতবর্ষের ভূমিতে যখন তার জন্ম হয়েছে তার মানে তার কিছু তো কর্ম করা আছে, নয়তো এই ভূমিতে জন্মানো সহজ নয়।
তাই বলছে যেহেতু ব্রহ্ম সর্বদেশ ব্যাপিয়া আছেন, সেহেতু ঘটের ন্যায় কোনো দেশ দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। বলছে সেই জন্য ঘটের ন্যায় কোনো দেশ দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। যেহেতু ব্রহ্ম নিত্য, উৎপত্তি ও বিনাশ রহিত, সেহেতু দেহের ন্যায় কাল দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। বলছে ব্রহ্ম নিত্য, সে নিত্য, আদিতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, তাই জন্য এর উৎপত্তিও নেই। বলবেন এই আবার কেমন কথা, উৎপত্তি নেই? হ্যাঁ, ব্রহ্মের উৎপত্তি নেই, কারণ উৎপত্তি থাকলে বিনাশ হতে হবে। আমাদের দেহের উৎপত্তি হয়, আত্মার উৎপত্তি হয় না। আত্মা চিরকালীন অবিনশ্বর। বলছে সেই জন্য ব্রহ্ম সর্বদেশে ব্যাপিয়া আছে, সেহেতু ঘটের ন্যায় কোনো দেশ দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। যেহেতু ব্রহ্ম নিত্য, উৎপত্তি ও বিনাশ রহিত, সেহেতু দেহের ন্যায় কাল দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। যেহেতু ব্রহ্ম নিত্য, উৎপত্তি এবং বিনাশ রহিত। ব্রহ্ম উৎপত্তি যার নেই তার তো বিনাশ থাকবেই না, এটা সাধারণ কথা। উৎপত্তি ও বিনাশ রহিত, তাই জন্য দেহের ন্যায় কাল দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। সেহেতু দেহের ন্যায় আমাদের দেহ জন্মায়, আবার আগুনে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু আমাদের মন, আমাদের আত্মা, আত্মাকে বাদ দিলাম, আমাদের মনটা তো ঘুরে বেড়ায়। কিভাবে ঘুরে বেড়ায়? যেমন এখন আপনি ধরুন এটা শুনছেন, শুনতে শুনতে আপনার মনে হলো রান্নাটা অর্ধেক পড়ে রয়েছে। আপনি কিন্তু ব্রহ্মবাক্য শুনছেন, এগুলো ব্রহ্মবাক্য, আমি বলছি বলে নয়। আপনার মন রান্নাঘরে চলে গেল, বা আপনার মন টিভিতে চলে গেল, বা আপনার মন জিমে চলে গেল। সুতরাং যখন দেহ নেই, এটাই প্রমাণিত, তখনও মন এভাবেই ঘুরে। দেহটারই পঞ্চত্ব প্রাপ্তি ঘটে, দেহটাই জন্মায়, দেহটাই মরে, ঘট তৈরি হয়, ঘটই বিনাশ হয়, কিন্তু তার মাঝের কিছু নয়। তাই বলছে যেহেতু ব্রহ্ম নিত্য, উৎপত্তি ও বিনাশ রহিত, সেহেতু দেহের ন্যায় কাল দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। বলছে সেহেতু দেহের ন্যায় কাল দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। একটা নির্দিষ্ট সময় অনুসারে আমরা বাঁচি, আমাদের বাঁচা ছেড়ে দিন, একটা রান্না করতে গেলে নির্দিষ্ট সময় সেই রান্নাটা করতে হয়। অধিক সময় রাখলে পুড়ে যায়, কম সময় রাখলে রান্নাটা হয় না। যদি রান্নাতেই এত নিয়ম মানতে হয়, তাহলে দেহের ক্ষেত্রে কত নিয়ম মানতে হয় যে একটা নির্দিষ্ট সময় জন্মাচ্ছি, বড় হচ্ছি, কৈশোর আসছে, যৌবন আসছে, বৃদ্ধ অবস্থা আসছে এবং মারা যাচ্ছি, বা কেউ কেউ দুম করে অ্যাক্সিডেন্টে মরে গেল, সব কিছুই হতে পারে।
বলছে কিন্তু সেটা দেহ গেল, ব্রহ্ম নয়, মন নয়। যদি ব্রহ্মজ্ঞান লাভ হয়ে যায়, অর্থাৎ মনের নাশ হয়ে গেল, তাহলে তো ঠিক আছে, তার আর কোনো অসুবিধা নেই। কিন্তু যতক্ষণ না ব্রহ্মজ্ঞান লাভ হচ্ছে ততক্ষণ বারবার ঘুরে আসা, বারবার ঘুরে আসা এবং বারবার ঘুরে আসা, বারবার ঘুরে ফিরে সেই আমাদের যেই চিন্তাগুলো যেইগুলো পূরণ হয়নি সেইগুলোর পিছনে ঘোরা, তার জন্য আবার শরীর ধারণ, আবার সেই চিন্তাগুলোকে কমপ্লিট করা। যদি সেই সময় ভাগ্য সুপ্রসন্ন হয় তাহলে বোঝা যায় দরকার নেই ভাই এই চিন্তা কমপ্লিট করে, এর থেকে ব্রহ্মজ্ঞান লাভের জন্য দৌড়াই। তো বলছে যেহেতু ব্রহ্ম নিত্য, উৎপত্তি ও বিনাশ রহিত, সেহেতু দেহের ন্যায় কাল দ্বারা ব্রহ্মের অন্ত হয় না। ব্রহ্মে কাল নেই, সময় নেই, সময় বলে কিছু নেই ব্রহ্মে। যেহেতু ব্রহ্ম ঘট সরাবাদিতে অভিব্যক্ত মৃত্তিকার ন্যায় আপনার স্বরূপে অধ্যস্ত সকল কার্যেরই আত্মা হইয়াছেন, সেহেতু ঘট পটাদির পরস্পর ভেদের ন্যায় ব্রহ্মের কোনো বস্তুর দ্বারা ভেদরূপ অন্ত নাই। অধ্যস্ত চ্যানেলটার নাম Apparently Adhyastha Bangla. অধ্যস্ত মানে মায়া, অধ্যস্ত মানে যেন, তাই Apparently. তাই বলছে যে যেহেতু ব্রহ্ম নিত্য, যেহেতু ব্রহ্ম নিত্য, যেহেতু ব্রহ্মের ঘট সরাবতীতে অভিব্যক্ত মৃত্তিকার ন্যায় আপনার স্বরূপে, ব্রহ্মের তো নিজের স্বরূপ রয়েছে, সেখানে কোনো মায়া নেই, সেখানে কোনো অধ্যস্ত নেই। তাই জন্য ওর চ্যানেলটার নাম Apparently, যেন অধ্যস্ত, যেন মায়া, মায়া বলে কিছু হয় না, তাই জন্য যেন মায়া বলা হচ্ছে। যেহেতু ব্রহ্ম নিত্য, উৎপত্তি ও বিনাশরহিত, যেহেতু দেহের ন্যায় কাল দ্বারা ব্রহ্মের অন্ত হয় না, সেহেতু ব্রহ্ম ঘট সরাবাদিতে অভিব্যক্ত মৃত্তিকার ন্যায় আপনার স্বরূপে অধ্যস্ত সকল কার্যেরই আত্মা হইয়াছেন। বলছে সেহেতু ব্রহ্ম ঘট সরাবাদিতে অভিব্যক্ত মৃত্তিকার ন্যায় আপনার স্বরূপে, নিজের স্বরূপে অধ্যস্ত। মায়াকে ধারণ করে রাখছে কে না ব্রহ্ম। একটা প্লেন রাস্তার উপর দিয়ে তখনই গাড়ি ছুটতে পারে যখন রাস্তাটা প্লেন থাকে, যদি রাস্তাটা এবড়ো খেবড়ো হয় গাড়ি ছুটতে পারবে না। ব্রহ্মের উপরে যেন মায়া দেখাচ্ছে, ব্রহ্মকে অধিষ্ঠান বলা হচ্ছে। অধিষ্ঠান সর্বৈব সত্য, অধ্যস্ত সর্বৈব মিথ্যা, কিন্তু যেন অধ্যস্ত দেখা যায়, যেন অধ্যস্ত দিয়ে আমরা সব কাজ করি, তাই সেটাকে বলা হচ্ছে Apparently, যেন।
তাই এখানে বলা হচ্ছে যেহেতু ব্রহ্ম ঘট সরাবাদিতে অভিব্যক্ত মৃত্তিকার ন্যায় আপনার স্বরূপে অধ্যস্ত সকল কার্যেরই আত্মা হইয়াছেন, সেহেতু ঘট পটাদির পরস্পর ভেদের ন্যায় ব্রহ্মের বস্তু দ্বারা ভেদরূপ অন্ত নাই। বলছে সেহেতু ঘট পটাদির, এটা আমার ঘট, ওটা তোমার ঘট, এই ঘট এমন দেখতে, ওই ঘট অমন দেখতে, বলছে এই রকম ঘট পটাদির পরস্পর ভেদের ন্যায় ব্রহ্মের কোনো বস্তুর ভেদরূপ অন্ত নেই। বলছে সেরকমই ব্রহ্মের কোনো রকমই বস্তুর ভেদরূপ অন্ত নেই। মোট কথা এখানে সেটা ওখানে নয়, এখন সেটা তখন নয়। বলছে মোট কথা এখানে সেটা ওখানে নয়, এখন সেটা তখন নয়, এটা তাই ওটা নয়, এই তিনটি কথা যার সম্বন্ধে আদৌ খাটে না। বলছে বস্তু দ্বারা ভেদ, মানে আমরা ভেদ করি কি দিয়ে? আমি তৃষিতা সেন ভগবানের শিষ্যা, আর একজন বলবে আমি ভগবানের শিষ্যা নই, আমার নাম অন্য, আমি ছেলে। যেমন একটা ঘট বলছে আমি গোল, আর একটা ঘট বলছে না আমি কুজো, কুজো গড়িয়ে জল খাচ্ছি, আর একজন বলছে ঘট গড়িয়ে জল খাচ্ছি, ঠিক এরকমই ব্যাপারটা। তাই বলছে বস্তুর দ্বারা ভেদরূপ অন্ত নাই। মোট কথা এখানে সেটা ওখানে নয়, এখন সেটা তখন নয়, তাই এটা তাই ওটা নয়, এই তিনটি কথা যার সম্বন্ধে আদৌ খাটে না। বলছে এই তিনটে কথা যার সম্পর্কে আদেও খাটে না, সেই হেতু ব্রহ্ম অনন্ত। বলছে সেই জন্যেই ব্রহ্ম অনন্ত, যার কোনো রকমের শেষ নেই, শুরু নেই, মধ্য নেই, অন্ত নেই। তাই বলছে ব্রহ্ম অনন্ত। এই অনন্ত শব্দের দ্বারাই ব্রহ্মের আনন্দ রূপতা সিদ্ধ হইল। বলছে এই অনন্ত শব্দের দ্বারাই, বলছে এই অনন্ত শব্দের দ্বারাই ব্রহ্মের আনন্দ রূপতা সিদ্ধ হইল। বলছে অনন্ত শব্দের দ্বারা ব্রহ্মর আনন্দ রূপতা, কারণ তো দুঃখ হবে কোথা থেকে? সে তো অনন্ত, যার আদি নেই, যার মধ্য নেই, যার অন্ত নেই, যে সব কিছু জুড়ে রয়েছে। যেটাকে দুঃখ বলি সেটাতেও সে জুড়ে, যাকে আমি আনন্দ বলে মনে করছি তাতেও সে জুড়ে, তার কিছুতেই কোনো যায় আসে না। তাই জন্য বলছে যে তাই ব্রহ্মের আনন্দরূপতা সিদ্ধ হইল, কেননা ছান্দোগ্য উপনিষদে সনকাদি গুরু নারদকে উপদেশ করিতেছেন, যাহা ভূমা পরিপূর্ণ তাহা সুখরূপ। যা পরিপূর্ণ, যে ব্রহ্মজ্ঞান লাভ করবেন, আপনাদের মধ্যে যারা অবশ্যই কেউ না কেউ তো ব্রহ্মজ্ঞান লাভ করবেন, তখন বুঝবেন যে পরিপূর্ণতার সুখ কীরকম। গুরু কৃপায় যিনি ব্রহ্মজ্ঞান লাভ করবেন তিনিই বোঝেন পরিপূর্ণতার সুখ কীরকম। তা বলে কি জাগতিক সমস্যা থাকবে না? অবশ্যই থাকবে, কিন্তু জাগতিক সমস্যার থেকে আপনি তখন অনেক বড়, আপনি পরিপূর্ণ, ওই সমস্যাটাও আপনি, সমাধানও আপনি। শুনতে একটু গোল গোল লাগলেও এটাই সত্য, চরম চরম এবং চরমতম সত্য। আদি যুগ থেকে সত্যের কথাই বলা হচ্ছে, এই সত্য নিয়েই আলোচনা হচ্ছে। তাই বলছে যে গুরু সনকাদি গুরু নানককে উপদেশ করেছেন, যাহা ভূমা পরিপূর্ণ তাহা সুখরূপ, অল্পে পরিচ্ছন্ন বস্তুতে সুখ নেই, অল্পতে সুখ নেই। এই খেলাম শেষ হয়ে গেল, বলছে, তাই বলছে অল্পতে সুখ নেই। যে এই হেতু যাহা অনন্তরূপ তাহাই ভূমা, যাহা ভূমা তাহাই আনন্দরূপ। বলছে এই হেতু যাহা অনন্তরূপ, বলছে এই হেতু যাহা অনন্তরূপ তাহাই ভূমা, যাহা অনন্তরূপ তাহাই ভূমা, যাহা ভূমা তাহাই আনন্দস্বরূপ। বলছে যেটাই অনন্ত তাহাই ভূমা অর্থাৎ পরিপূর্ণ, আর যাহাই ভূমা তাহাই আনন্দরূপ। যাই পরিপূর্ণ তাই আনন্দ, কারণ দুঃখটাও তখন আনন্দ রূপেই পরিবর্ধিত হয়। দুঃখকে জোর করে আনন্দ করা নয়, আনন্দই। এবার এটা সেই ভারতী তীর্থজি কোন যুগে বলেছেন দিগদৃশ্য বিবেকতে শুরু হলো। আজকে দিগদৃশ্য বিবেকের 1 নম্বর শ্লোক নিয়ে সবে আলোচনা হলো, এর পরের দিন 2 নম্বর শ্লোক নিয়ে আলোচনা হবে। এবার আপনার উপর সাধনা শুরু করে দিন, অবশ্যই গুরু কৃপায়, কারণ অনলাইনে আধ্যাত্মিকতা হয় না। অনলাইনে ইন্টারেস্ট বাড়ে, আগ্রহ বাড়ে, উৎসাহ বাড়ে, গুরুর কাছে যাওয়ার ইচ্ছা বাড়ে। সাধনা শুরু করুন, সাধন করুন, অবশ্যই নিজেও একদিন এই ভূমা অবস্থায় পৌঁছাবেন, যেখানে শুধুই আনন্দ, আনন্দ এবং আনন্দমগন। আজকে আলোচনা এখানেই শেষ। সবাইকে আমার প্রণাম, আমার গুরুদেব ভগবানকে আমার শতকোটি প্রণাম। নমস্কার, জয় ভগবান।